লাইভটি দেখে মজা পাবেন কিনা জানি না, কিন্তু মজা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই একটি আর কি আমার ম্যাচ ডাউনলোড করা ছিল। তো দেখেন কি বলবো, বিপক্ষে আমার হ্যাকার পড়ে গেছে। দেখেন যে কি হ্যাকার ড্রাইভারে, এই মোবাইল লাগ দেয় রে, এমনি ওই যে দেখছেন একটা জন্য যায় মরে গেছে গা। হ্যাকারে খেলা দেখবে আপনি। ওই যে দেখেন দোপারে মেরে এসে গেল গা। আমি কিন্তু ড্যামেজ দিছি, কোনো ড্যামেজ ইস্যু করে নাই তার কাছে।
Double kill. Triple kill.
আরে ভাই মোবাইলে তো ল্যাগ দেয় কে, লাইভ কিভাবে করবো মোবাইল ল্যাগ দিলে ভাই। ওই যে মারলো হ্যাকারে এই মারলো, কি বলবো মোবাইল যে অতিরিক্ত ল্যাগ দেয় ভাই। যে যে দেখতেছেন লাইভটা শেয়ার করে আর পাশে বেল আইকন অন করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, সাবস্ক্রাইবটা করে দেন যে। মোবাইল ল্যাগ দিছে অতিরিক্ত নেট সমস্যা, আর আমি প্রায় দুই জিবি র্যাম দিয়ে গেম খেলি, তাই ভালোভাবে খেলতে পারি না। সবাই একটু পাশে থাকবেন যাতে ভালো একটি ফোন কিনতে পারি। তো দেখেন কিভাবে মারে, আমার তো নেটই সমস্যা, নেটই সাথেছে না, কীভাবে আপনাদের দেখাবো আমার স্যার আগে নেটটা সারুক।
মেবি নেট ছাড়ছে, মেবি একটু নেট ছাড়ছে। পনেরো জন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দিন, যার পাশে বেল আইকনটা অন করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই। ভাই দশটা সাবস্ক্রাইবার হলে তিনশো সাবস্ক্রাইবার পূরণ হবে আমার, দশটা সাবস্ক্রাইবার করলে তিনশো সাবস্ক্রাইবার পূরণ হবে। তো সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেন যে, সাবস্ক্রাইবটা করে দেন যে। আমার মোবাইল তো ভালো না, দুই জিবি র্যাম দিয়ে গেম খেলাছি। আরে ভাই দুই জিবি র্যাম দিয়ে খেলতেছি, নেট সমস্যা, তারপরে মোবাইল ল্যাগ দিতেছে, দেখতেই তো পারছেন কি আধা ঘন্টা বাদে কাজ করতেছে। তো ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইবটা করে দিলে ভালো হইতো।
Double kill.
দেখছেন হ্যাকার পড়ছে, ম্যাচের মধ্যে হ্যাকার পড়ছে।
Triple kill.
কি রে ভাই এক লাখ কি
Ace!
কি মার দিল, কি মারবো আর বলার কিছু না ভাই। ভাই ছয়জন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে আর বেল আইকনটা অন করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই। ভাই আর মাত্র কয়টা, দশটা সাবস্ক্রাইবার লাগে ভাই, দশটা সাবস্ক্রাইবার করলে ভাই তিনশো সাবস্ক্রাইবার পূরণ হয় ভাই, দশটা সাবস্ক্রাইবার করলে তিনশো সাবস্ক্রাইবার পূরণ হয়, বুঝছেন। অনেকদিন বাদে লাইভ নিয়ে আসলাম, অনেকদিন বাদে, প্রায় এক দেড় মাস বাদে লাইভ নিয়ে আসলাম। তো আপনাদের বললাম মোবাইল তো ভালো না, তখনই বলছিলাম লাইভে আমার মোবাইল ভালো ছিল না, তো এখন মোবাইল <laughs> এখনো কিনি নাই, তো দুই জিবি র্যাম দিয়ে গেম খেলতেছি এখনো।
Head there.
মেবি আমরা তিনজন এখানে বসে আছি আর কি, আমরা তিনজন হ্যাকারের অপেক্ষায় বসে আছি। রাজিমকে আর কি, রাজিম রাজিমকে বলছি উপরে ইন্দা তুই বসে থাকিস, সে আইসা পড়ছে, আইসা পড়ছে, দাঁড়া দাঁড়া বমটা ফুক করি, আইসা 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 আইসা। রাজিম উপরে উঠ, উপরে দেখ মারা পাস নাকি, মারোই মারোই তো মারা মারা মারা, আর গুলি গুলি নাই। ওকে তার বেশি পাই না, হ্যাকারটা মাইরে দিছে ভাই, হ্যাকারটা মাইরে দিছে ভাই। ভাই একজন দেখেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন যে, আর সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দিলে একটা সাবস্ক্রাইবার লাগে পরে মনে করেন তিনশো সাবস্ক্রাইবার পূরণ হবে না ভাই, তিনশো সাবস্ক্রাইবার পূরণ করে দেন ভাই। ভাই তিনশো সাবস্ক্রাইবার লাগে মাত্র, আর মাত্র দশটা সাবস্ক্রাইবার হলে তিনশো সাবস্ক্রাইবার পূরণ হবে ভাই। ভাই কেউ যদি গেম খেলতে চান তাহলে কমেন্ট দিয়ে দেন। আরে এক রাউন্ড মাইরে নিছি হ্যাকারটা মাইরা, দেখি এখন কি পারবো, মনে হইতে পারবো না
Resources here. I need equipment.
ভাই। সাতাশ দিন দেখতে ভাই হ্যাকার পড়ছে ভাই, ম্যাচের মধ্যে হ্যাকার পড়ছে ভাই।
Thanks. I need equipment.
সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, দশটা সাবস্ক্রাইবার লাগে ভাই, দশটা সাবস্ক্রাইবার করলে কি আমার পূরণ হতো ভাই, তিরিশটা সাবস্ক্রাইবার পূরণ হতো ভাই।
Thanks. I need equipment. Thanks. I need equipment.
দয়া করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই।
I need equipment.
ভাই আমার মোবাইল ভালো না তো, তাই আর কি গেমটা ডাউনলোড দিয়ে শুয়ে দিছিলাম ভাই, মোবাইল ভালো না, তারপরে গেম ডাউনলোড কইরা শুয়ে দিছি, তারপরে কীভাবে ল্যাগ দিয়ে দেখেন, দুই জিবি র্যাম দিয়ে খেলি, আশা করি সবাই বুঝতে পারছেন। ল্যাগ দিতেছে দেখছেন, উপরে এসে বসে আছি, হ্যাকার পড়ছে ম্যাচে।
নেট গেছে দেখছেন ভাই, এখন কিন্তু দেখতেছেন ভাই, একটু লাইক দিয়ে দেন যে, আর কমেন্ট করেন যে, আর কেউ যদি আমার সাথে গেম খেলতে চান তাহলে বললেন যে, আর সাবস্ক্রাইবটা করে দিলে কি দশ দশজন লাগে সাবস্ক্রাইব হতে, দশজন দশজন তিনশো সাবস্ক্রাইবার পূরণ হবে, তিনশো সাবস্ক্রাইবার পূরণ হবে ভাই। তিন এই দশটা সাবস্ক্রাইবার করে দাও ভাই, তিনশো সাবস্ক্রাইবার পূরণ হবে। আশা করি ই দিয়ে দিবেন ভাই, আশা করি দিয়ে দিবেন। আমার দেখছেন মোবাইল কি লাগ দিছে ভাই, বা আশা করি দিয়ে দিবেন, আশা করি দিয়ে দিবেন ভাই। ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন যে। দাঁড়ান দাঁড়ান, মেবি আমার নেট সমস্যা দিছে, মেবি আমার নেট সমস্যা দিছে ভাই। দশ বারো জন দেখে ভাই, সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই। ধন্যবাদ ধন্যবাদ ভাই, ধন্যবাদ একটা সাবস্ক্রাইব করার জন্য ভাই, ধন্যবাদ ভাই একটা সাবস্ক্রাইব করার জন্য তো ভাই ধন্যবাদ ধন্যবাদ ভাই। তুমি কমেন্টও করো ভাই, তোমার সাথে কি আইডি দাও, তুমি আমার তোমার সাথে গেম খেলা হবে ভাই। ধন্যবাদ সাবস্ক্রাইবটা করা দেওয়ার জন্য, ধন্যবাদ ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আশা করি আরও কেউ দিবেন। তো দেখতে পাচ্ছেন মোবাইল একটা পড়ছে, দেখছেন মোবাইল একটা পড়ছে, কি খেলবো ভাই, মোবাইল একটা পড়ছে। তো সবাই একটু সাপোর্ট করেন যে যাতে মোবাইলের নেটটা ভালো থাকে আর এবং কি ভালো একটা মোবাইল কিনতে পারি। তো আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন এবং কি পাশে থাকবেন ভাই। তিনশো সাবস্ক্রাইব করে দেন, তিনশো সাবস্ক্রাইব করে দিলে অনেক ভালো হতো ভাই।